নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo world. The homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়েছে দেখেছেন নিশ্চয় থাম্বনেলে, যে হ্যাঁ, হোমিওপ্যাথিতে কোন কোন রোগ সারে না বা কী কী রোগ সারে, এরকম একটা অনেক জটিলটা প্রশ্ন আছে, অনেক জটিল জটিল প্রশ্ন অনেকেই করেন। তো সত্যি এই বিষয়ে আলোচনা করা দরকার আছে, সেই জন্য আজকে টপিকটা বেছে নিয়েছি যে হোমিওপ্যাথিতে কোন কোন রোগ সারে না। তো চলুন আজকে টপিকটা আলোচনা করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু উপকারে লেগেছে, কাজে লেগেছে, তো অবশ্যই একটা লাইক দেবেন, এবং আপনি যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখুন, তাকে এখন এই রিলেটেড যখনই আমি ভিডিও দেবো আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, অনেকেই আমাকে কোশ্চেন করেন, স্যার অমুক রোগ কি সারে, অর্থাৎ পার্কিনসন রোগ আছে, ডাক্তারবাবু ডায়াগনোসিস করেছেন, তো এটা কি সারবে হোমিওপ্যাথিতে? আচ্ছা, পাইলস কি হোমিওপ্যাথিতে সারে? হাঁপানি কি হোমিওপ্যাথিতে সারে? মাইগ্রেন কি হোমিওপ্যাথিতে সারে? অনেকে তো আবার প্রশ্নই করে যে হোমিওপ্যাথিতে কোনো রোগই সারার কথা নয়, কারণ ইমিউন পাওয়ারটা আছে বলেই মানসিকভাবে হোমিওপ্যাথিটা কাজ করছে বলেই সেরে যাচ্ছে, কারণ হোমিওপ্যাথিতে কোনো মেডিসিন সাবস্টেন্স থাকে না ক্রুড ফর্মে। এই অনেক ধরনের প্রশ্ন এরকম থাকে মানুষের মনে, থাকাটাও স্বাভাবিক, কারণ অত্যাধুনিক সায়েন্সকে যদি আমরা মেনে না চলি সেটাও তো খারাপ, মানতে তো হবে, সায়েন্সকে ব্যতি রেখে অনেক কিছুই তো করা যায় না। তো সেই জন্য সায়েন্সকে সামনে রেখেই সেই উত্তরগুলোকে আমাদেরকে দিতে হয়। এবার প্রশ্ন হচ্ছে যে কোন রোগগুলো সারে হোমিওপ্যাথিতে এবং কোন রোগগুলো সারে না। তো দেখুন, ব্যাপার হচ্ছে যে প্রথমে আমাদের জানতে হবে যে আমাদের রোগ কাকে বলে। প্রথম কথা হচ্ছে যে আমাদের রোগ কাকে বলে। আমরা যে তথাকথিত এখনকার দিনে মেডিকেল সায়েন্সে যে নামগুলো পাই সেই নামগুলো হচ্ছে দেওয়া। অর্থাৎ সাপোজ যদি এই যে জামাটা আমি পরে আছি, এই জামাটার নাম না হয়ে যদি প্যান্ট হতো, তাহলেও কি এই যে জামার স্ট্রাকচার সেটা কি আলাদা হতো? আর প্যান্টের যে নাম সেটা যদি জামা দেওয়া হতো তাহলে কি তার স্ট্রাকচারটা চেঞ্জ হতো? হতো না, কিন্তু সে ওরকমই থাকতো, শুধু নামটা নাম দেওয়া হয়েছে যে এই একটা রোগ। অর্থাৎ রোগ হচ্ছে যে আপনি স্বাভাবিক আছেন, সেখান থেকে যদি শারীরিক বা মানসিকভাবে অস্বাভাবিক কিছু লক্ষণ আপনার শরীরে দেখা দেয় তাহলে সেটাই হচ্ছে রোগ। মাথায় রাখবেন, শারীরিক এবং মানসিকভাবে। তো বোঝা গেল যে আমরা যে রোগের নাম দিই, ধরুন টাইফয়েড হলো, মাইগ্রেন হলো, অস্টিওআর্থারাইটিস হলো, আর্থারাইটিস হলো, বিভিন্ন ধরনের যে নামগুলো আছে, অনেক তো নাম শেষ করা যাবে না। তো ধরে নিন সেই নামগুলো দেওয়া হয়েছে, তাহলে সেইটা কিছু কিছু লক্ষণ দেখা দিয়েছিল, সেই লক্ষণের ভিত্তিতে অনেক ডাক্তার সায়েন্টিস্টরা একসাথে মিশে আলোচনা করে নাম দিয়েছে যে না এইটা অমুক নাম, অর্থাৎ জন্ডিস, এটা হচ্ছে জন্ডিস। জন্ডিস কি না তার এই এই লক্ষণ। তাহলে বুঝতে হবে যে যে লক্ষণগুলো আমার শরীরে এখন দেখা দিচ্ছে সেই লক্ষণগুলো যদি আপনার মধ্যে না থাকে তাহলে সেটা জন্ডিস নয়, আর যদি সেই লক্ষণগুলো দেখা দেয় তাহলে সেটা হচ্ছে জন্ডিস। যেহেতু নাম দেওয়া হয়েছে, জন্ডিসের জায়গায় যদি ABC alpha beta কিছু নাম দিত তাহলে সেটাও কিন্তু সেই জন্ডিসের লক্ষণগুলোই থাকতো। যেহেতু নাম দেওয়া হয়েছে আমাদের চিনতে সুবিধা হয়। তাহলে বুঝাতে পারলাম রোগ কি, অর্থাৎ একটা সুস্থ সবল মানুষ তার শরীরে এবং মানসিক শারীরিকভাবে যদি কোনো পরিবর্তন দেখা দেয় বা লক্ষণ দেখা দেয় যেটা স্বাভাবিকের সাথে মিলে না, সেইটাই আমাদের ক্ষেত্রে রোগ, নাম যাই হোক না কেন। তবে যেহেতু নাম দেওয়া হয় মানুষের বুঝতে সুবিধা হয় যে আমার এই রোগ হয়েছে, তাহলে আমার এইটা ট্রিটমেন্ট দরকার। তা কিছু কিছু মানুষ আছে যে জিজ্ঞেস করে, স্যার তাহলে কি এই রোগটা সারবে? হোমিওপ্যাথি কি হয় অ্যাকচুয়ালি, মাথার চুল থেকে আরম্ভ করে পায়ের নখ পর্যন্ত ট্রিটমেন্ট আছে। সেটা হতে পারে, আমরা তো রোগ লক্ষণের উপর নির্ভর করে মেডিসিন সিলেকশন করি, সেই রোগের নাম যাই হোক না কেন। তো এমন হতে পারে যে আমি যে ধরনের ডাক্তার আপনার রোগ লক্ষণগুলোকে ঠিকঠাক নিতে পারলাম না, বা আপনি ঠিকঠাক বলতে পারলেন না, বা যে ডায়াগনোসিসটা হয়েছে সেই ডায়াগনোসিসটা ভুল ডায়াগনোসিস হয়েছে, প্যাথোলজিক্যাল কোনো রকম ভুল হয়েছে। তাহলে কুল মিলিয়ে আমি যদি হোমিওপ্যাথিতে কোনো রোগটা সারাতে না পারছি, সেটা হোমিওপ্যাথির দোষ নয়, কিন্তু সেটা আমার দোষ যে আমি সেটাকে ভালো করে ডায়াগনোসিস করতে পারছি না, ভালো করে সিমটম কালেকশন করতে পারছি না, বা হতে পারে যে পেশেন্ট এসেছে তার বাড়ির লোক বা পেশেন্ট সেটা সঠিকভাবে আমাদের কাছে প্রকাশ করতে পারছে না। তো অনেক রকম ফ্যাক্টর কাজ করে। কিন্তু হোমিওপ্যাথিতে সারবে না এমনও তো কিছু রোগ আছে। হ্যানিম্যান স্যার তো নিজেই বলেছেন যে কিছু দুরারোগ্য রোগ আছে যেগুলো সহজে সারানো যায় না, বা বলতে পারেন যে সেটা একটু আরাম দেওয়া যায় শুধুমাত্র, কিন্তু একদম যেটা তিনি কিওর বলেছেন সেই কিওরটা অনেক ক্ষেত্রে করা নাও যেতে পারে। সেটা সময় সাপেক্ষ এবং যে কন্ডিশনের জন্য আপনি আসছেন সেই কন্ডিশনটা কেমন আছে শরীরে, অর্থাৎ ওই যে বললাম একটা এক্সটার্নাল চেঞ্জিং হলো, অর্থাৎ মানসিক বা শারীরিকভাবে একটা সিমটম আলাদাভাবেই তৈরি হচ্ছে যেটা আপনার সাথে সামঞ্জস্য নয়, আপনি সেটা নন, অথচ একটা এক্সট্রা সিমটম তৈরি হচ্ছে, লক্ষণ তৈরি হচ্ছে। সেই লক্ষণগুলোর ভিত্তিতে আপনার যে ভিতরের অর্গান, অর্থাৎ যদি জন্ডিস কথাটাই বলি, তাহলে জন্ডিসে লিভারের যে কার্যক্ষমতা সেইটা কি পরিমাণে আছে বা কি পরিমাণে ক্ষতি হয়েছে বা বিলিরুবিন কত পরিমাণে সিক্রেশনটা বেশি হচ্ছে রক্তের মধ্যে, সেগুলোকে আমাদের জানতে হবে। যদি দেখা যায় লিভারটাই শেষ পজিশনে চলে গেছে, একদম আর ওকে ঠিক করাই যাবে না, একমাত্র যদি ট্রান্সপ্লান্ট করা যায় তবেই, তাহলে সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি খেয়ে বলবো না আমি এখনই সেরে যাব, এমন কিন্তু নয়। সেটা অ্যালোপ্যাথিতেও পারবে না, আয়ুর্বেদিকেও পারবে না, কোনো প্যাথিতেই সম্ভব নয় সেটা। হোমিওপ্যাথি তো বাদই দিলাম, হোমিওপ্যাথিতে তো বরং এটা হয় যে কোনো প্যাথিতে যখন কোনো কিছু উত্তর না হয় তখন তার উত্তরটা হোমিওপ্যাথিতে পাওয়া যায়। কিন্তু তার মানে এই নয় যে যেটা শেষ হয়ে গেছে সেটা এখনই আমি ঠিক করে দিতে পারবো, এমন কিন্তু হয় না। কারণ একটা রোগ হতে, অর্থাৎ এই যে শরীরের যে আমার মানসিক বা ফিজিওলজিক্যাল যেটা রয়েছে, শারীরিক যে পরিবর্তনগুলো হয়েছিল এক্সট্রা, যেটা আমি নয় আমার মধ্যে দেখা দিচ্ছে, সেটাও কিন্তু একদিনে হয়নি। একটা জ্বর হতে গেলেও হঠাৎ করে জ্বর আসে, অনেকেই দেখেছি হঠাৎ জ্বর চলে, কিন্তু তার পেছনে অনেক কারণ থাকে। সেই জ্বর আসার কারণ শুরু হতে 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 হঠাৎ করে দেখা দেয়, ঠিক হতো কিন্তু 2-3 দিন থেকে 7 দিন, আবার অনেকের অনেক রকম সময় লেগে যায়। তাহলে বুঝতে হবে কোনো রোগই কিন্তু হঠাৎ করেই সেরে যাবে আপনি যদি ভাবেন, তাহলে কিন্তু সারবে না। তথাপি হোমিওপ্যাথিতে এমন কোনো রোগ আছে যেগুলো বাইরে জবাব দিয়েছে, তথাকথিত অ্যাডভান্স সায়েন্সে জবাব দিয়ে দিয়েছে যে বোধহয় আর বাঁচবে না, বাড়িতে নিয়ে যাও, খাওয়া দাও যতদিন বাঁচে, সেই পেশেন্টও হোমিওপ্যাথিতে দীর্ঘদিন ওষুধ খেয়ে বেঁচে আছে। বলার বক্তব্য এই যে প্যাথোলজিক্যাল ট্রিটমেন্টের উপর নির্ভর করে যদি আমি হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা করি, বুঝতে হবে এটা দুটো গণ্ডগোল হতে পারে। একটা সুবিধা হবে যে আপনাকে বলে দিল যে ব্রেন টিউমার হয়ে গেছে, বুঝে যান। এবার আমার যদি পড়াশোনা থাকে যে ব্রেন টিউমার হলে কি কি হতে পারে, তার প্যাথোজেনেসিস প্যাথোলজি কি হতে পারে, তারপর তার ভবিষ্যৎ কি হতে পারে, এইগুলো আমার ডাক্তার হিসেবে জানা দরকার। তাহলে আমার একটা সম্যক ধারণা হলো যদি সঠিক ট্রিটমেন্টটা মানে দরকার হয় বা সঠিক ডায়াগনোসিস যদি হয়ে থাকে, তাহলে আমি কি করে জানবো যে এটা এটা হলে এইগুলো হতে পারে। আমি পেশেন্টকে বলতে পারবো যে এটা দেখুন সিরিয়াস পেশেন্ট, অপারেশন করতে হবে বা এই করতে হবে ওই করতে হবে, এর বাঁচার চান্স এই বা বাঁচার চান্স নেই, কিছু একটা ডায়াগনোসিস বা একটা ভবিষ্যৎবাণী করা যায়। কিন্তু যদি ভুল হয়, অর্থাৎ কারো এমআরআই রিপোর্ট অন্য কারো নামে চলে এলো বা একই নামের হয়ে গেছে তারটা এর খানে চলে গেলো, এরকম তো অনেক কিছু হয়েছে, অনেক ভুল তো হয়। অর্থাৎ কারো রিপোর্ট কারো ঘরে চলে গেলো বা রিপোর্টটাই ভুল এলো, হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভয়ানক বিপদ। আগের যুগে তো অনেক আগে যদি চলে যায় তখন তো এত রমরমা ছিল না, প্যাথোলজি এত ছিল না, এত ফটো, এত এমআরআই, এত ইউএসজি এগুলো তো ছিল না। তখনও তো ডাক্তাররা ট্রিটমেন্ট করতেন। তাহলে তখন কী করে করতেন? সেই লক্ষণের ভিত্তিতে কিন্তু ট্রিটমেন্টটা করতেন। এখন তো অ্যাডভান্স যুগ, তাহলে সুবিধা হয়ে গেছে, তো যেমন সুবিধা তেমন অসুবিধা হয়েছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে হোমিওপ্যাথিতে কিন্তু সারবে, আমি পারছি না বা কোনো ডাক্তার কোনো রোগ পারছে না, সেটা কিন্তু তার ব্যর্থতা, হোমিওপ্যাথির ব্যর্থতা কিন্তু নয়। অনেক সময় কি হয় যে আমি ভগবানকে দেখতে পাচ্ছি না বা আল্লাহ খোদা গডকে দেখতে পাচ্ছি না বলে নেই, তাকে বোঝানো যাবে না। বোঝানো যাবে যদি তার বোঝার শক্তিটুকুনি থাকে বা ইচ্ছাটুকুনি থাকে, তাকে বোঝানো যায়। কিন্তু আপনার ইচ্ছাই নেই বোঝার, শুধু তর্ক করবো, তাহলে তাকে বোঝানো উচিতই না। সেরকম নেই তো নেই, তোমার ক্ষেত্রে নেই, আমার আছে তো আমার আছে, তো এরকম ব্যাপার। তো যারা বিশ্বাস করেন তাদের ক্ষেত্রে অবশ্যই সারবে, এটা একটা সায়েন্টিফিক ব্যাপার। আর অনেক সময় হয় না যে হোমিওপ্যাথিতে অনেক সময় বলেন, অনেক মানুষই বলেছেন যে এর মধ্যে তো কোনো ওষুধই খুঁজে পাওয়া যায় সায়েন্টিফিক্যালি, যে কোনো ওষুধের কত পটেন্সির কত ওষুধ আছে, ক্রুড সাবস্টেন্স তো পাওয়া যায় না। বাস্তবিকই তাই, কারণ হোমিওপ্যাথি হচ্ছে সূক্ষ্ম জিনিস।
খালি চোখে যেমন বায়ুকে দেখা যায় না, অথচ বায়ু তো আছে, কোনো একটা কিছু পড়ছে, গাছের পাতা হিলছে, অনেক কিছু হচ্ছে, তাহলে অনুমান করছি যে হ্যাঁ এর একটা ফোর্স আছে, বা বুঝতে পারছি এটাকে বায়ু নাম দেওয়া হয়েছে বা হাওয়া নাম দেওয়া হয়েছে। তো হোমিওপ্যাথিও তো তাই, আপনার শরীরের কষ্ট হচ্ছে, আমি হোমিওপ্যাথি দিলাম, আপনার শরীরের কষ্ট কমে যাচ্ছে, তাহলে কিছু না কিছু একটা কাজ তো হচ্ছে, আপনি তো আরাম বোধ করছেন। বুঝাতে পারলাম? অর্থাৎ আপনার যদি টাইফয়েড হয়ে থাকে, তো টাইফয়েডের যে কারণে টাইফয়েডটা হচ্ছে আপনার শরীরে সেই কারণে একটা লক্ষণ দেখা দিচ্ছে, তাহলে আমি যদি আপনাকে ওষুধ দিই এবং দেখা যায় যে আপনার জ্বর কমে গেছে, টাইফয়েডের লক্ষণগুলো নেই, এবং ল্যাবরেটরিতে টেস্ট করে দেখা গেলো টাইফয়েডের কোনো লক্ষণ কীটাণু মিটাণু নেই, তাহলে আপনি ঠিক হলেন কি হলেন না? এবারে যদি আপনি বলেন যে না, অন্য প্যাথিতে তো দেখা যায় যে না ল্যাবরেটরিতে ওই ব্যাকটেরিয়ার উপরে ওই কেমিক্যাল ওষুধ দিয়ে পরে সেটা মরে যাচ্ছে, তো উদ্দেশ্য আপনার কোনটা? ল্যাবরেটরিতে পরীক্ষা করা নাকি আপনাকে ঠিক হওয়া? এমনও তো হতে পারে যেটা ল্যাবরেটরিতে টেস্ট হচ্ছে সেটা কিন্তু একটা জিনিস চিন্তা করবেন যে হোমিওপ্যাথি টেস্ট হয়, রিসার্চ হয় সম্পূর্ণরূপে মানুষের উপরেই, বাকি রিসার্চগুলো কিন্তু হয় অন্যান্য জীবজন্তুর উপরে, ডাইরেক্ট মানুষের উপরে খুব একটা কিন্তু হয় না। তাহলে কাদেরটা জেনুইন বেশি? আমরা যখন রিসার্চ করছি কোনো মানুষের উপরেই এবং সেই মানুষটার কি কি লক্ষণ তখন দিচ্ছে, সেই লক্ষণের ভিত্তিতে এখন যদি আমরা সেই মেডিসিন দিচ্ছি তাকে ঠিক করছি, এটা অনেক বড় সাবজেক্ট। এরপর বলবো, যদি আপনারা হোমিওপ্যাথিতে ছেড়ে দেন কে কী বলছে, আপনারা যারা উপকার পাচ্ছেন অন্ততপক্ষে কমেন্টে লিখুন যে হ্যাঁ দুরারোগ্য রোগও কিন্তু সারে। আমিও দেখতে চাই যে এমন কিছু মানুষ রয়েছেন কি না যারা হোমিওপ্যাথি ভালোবাসেন, যে হ্যাঁ আমি এই রোগে ভালো হয়েছি, সে যে ডাক্তারই হোক না কেন, কিন্তু ভালো তো হয়েছেন, সেটা বলাটা দরকার। কিছু মানুষ আছেন যারা বুঝতেই চান না, তো তাদেরকে বুঝিয়েও কোনো লাভ হয় না। কিন্তু যারা উপকার পেয়েছেন, এমন আমি অনেক বড় বড় রথী মহারথী ডাক্তারদেরকে দেখেছি যাদের ওয়াইফরা, তাদের সন্তানরা লুকিয়ে লুকিয়ে হলেও হোমিওপ্যাথি ব্যবহার করেন বা হোমিওপ্যাথি খেয়ে তারা ভালো থাকেন। এবং আরও উচ্চকোটির যারা মডার্ন ডাক্তার তারা হোমিওপ্যাথিকে শ্রদ্ধা করেন। ইদানিংকালে কিছু কিছু মডার্ন ডাক্তাররা homeopathic treatment করছেন, লাখো লাখো উত্তর আছে এরকম। তো সেই বিষয় না গিয়ে হোমিওপ্যাথি যে কাজ করে প্রতিটা রোগেই, তথাকথিত যে রোগের নাম সেটাই কাজ করে, শুধুমাত্র যে রোগ ডায়াগনোসিস হচ্ছে সেই অর্গানটুকুনিতে থাকা যায়। অর্থাৎ যদি জিনগত বৈশিষ্ট্য অনেক শেষ হয়ে যায়, থাকেই না, তাহলে কিছু করা যাবে না। অর্থাৎ লিভারটাই নেই, তো লিভারের সিমটম নিয়ে আমি কি করব। তাহলে লিভারটাকে তো থাকতে হবে, লিভারের কার্যক্ষমতা একটু হলেও তো থাকতে হবে, তবে হোমিওপ্যাথি সেখানে আস্তে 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 সময় লাগতে পারে, আপনাকে ঠিক করার পথে নিয়ে যাবে। হ্যাঁ, কিছু দুরারোগ্য রোগ থাকে, সেগুলো কারো পক্ষেই সম্ভব নয়, সেটা হোমিওপ্যাথির পক্ষেও সম্ভব নয়, সেগুলো একমাত্র ঈশ্বরের পক্ষেই সম্ভব। আজকে এইটুকুনি। এরপর বলবো, প্যাথোলজি যদি না থাকে তাহলে হোমিওপ্যাথিতে জানবো কী করে যে এই রোগটা সারবে বা সারবে না? আমরা হোমিওপ্যাথি দিয়েই তাকে বলে দিতে পারবো, বুঝে নিতে পারবো যে হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার পরেই বলে দেবো যে এই ওষুধ এই রোগটা সারবে কি সারবে না। এইরকম ধরনের টপিক যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখুন যে হোমিওপ্যাথি দ্বারাতে প্যাথোলজি নেই, দরকার নেই, তারপরও বুঝে নেবো যে এই রোগটা সারবে কি সারবে না। কথার মানাটা বোঝাতে পারলাম। পরের ভিডিওটা অবশ্যই এইটা নিয়ে বানাবো যদি আপনারা বলেন। ধন্যবাদ।